নমস্কার, আপনারা দেখছেন swasti barta। আজকে একজন আমাদের দর্শক বন্ধু, তিনি আমাকে বলছেন যে আমার স্ত্রী প্রচন্ড রাগী, খুব রাগ, কি করব বলুন তো? আজকের ক্যাপশনটা অলরেডি আপনারা সবাই দেখে নিয়েছেন। দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে রাগ থাকতেই পারে, বিশেষ করে যারা খুব আদরে বড় হয় না, তাদের জেদ দেখবেন একটু বেশি। একমাত্র মেয়ে, পরিবারের একমাত্র মেয়ে, সবার খুব আহ্লাদের ছিল, জেদ বেশি হবে, রাগ থাকতেই পারে। কেউ কেউ জেনেটিক্যালি রাগ প্রাপ্ত হয়, তার মধ্যে রাগের প্রভাব বেশি, একটুতেই রেগে যায়, একদম তেলে বেগুনে জ্বলে যায়। আবার অনেকের মধ্যে এমন একটা ব্যাপার থাকে, আমি যা বলবো তোমাকে শুনতেই হবে, তার জন্য তার রাগ বেশি হয়। এখন স্ত্রী যখন রাগী, স্বামীর স্ত্রীর খুব রাগ, তাই তো, তাহলে স্বামীর কি করতে হবে সেই নিয়ে আজকের আলোচনা। প্রত্যেককে বলবো আলোচনাটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে থাকবেন। আপনারা দেখছেন swasti barta। দেখুন, প্রথমেই বলি যে দুজনকে রাগ দেখালে সংসার ধ্বংস হয়ে যাবে। স্ত্রী রাগ দেখাচ্ছেন, স্বামীও রাগ দেখান, দুজনে সবকিছু তছনছ হয়ে যাবে। প্রথম হচ্ছে একজন রাগ যখন দেখাবে আর একজনকে ঠান্ডা হতে হবে। আর পরিবর্তন করা যায়, স্বামী বা স্ত্রীর যে চরিত্র তাকে পরিবর্তন করতে গেলে ইনস্ট্যান্ট কখনো হবে না। আপনি ইনস্ট্যান্ট পরিবর্তন করতে যান, ডিভোর্স হয়ে যাবে, ছাড়াছাড়ি হয়ে যাবে, গন্ডগোল বেড়ে যাবে। স্ত্রীর খুব রাগ, স্বামীর তাই চাপ, চাপ নয়, ঠান্ডা কুল হয়ে যান। সে যখন রাগ দেখাচ্ছে আপনি সেখানে স্থির হয়ে যান, যখন তর্ক করছে সেখান থেকে সরে পড়ুন। আর ঠান্ডা মাথায় স্লো পয়জনিং শব্দটা রয়েছে না, ধীরে ধীরে বিষক্রিয়া, ঠিক তেমন তার মাথায় স্লোলি আস্তে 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 আপনার ভাবগুলো পুট করুন। আসলে যেমন মানুষের সঙ্গে থাকে তার স্বভাব তেমন হয়, সঙ্গদোষ শব্দটা আছে না, সেই রকম আপনার সঙ্গে থাকতে থাকতে আপনি তাকে প্রভাবিত করুন। হ্যাঁ, এক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়ে যায়, কিছু বাইরের মানুষ নাক গলায় আর সম্পর্কটা ডিস্টার্ব করে ফেলে। কিন্তু প্রত্যেক স্বামীকে বলবো, স্ত্রী যদি এইরকম হয়, বদরাগী হয়, হতেই পারে। এখন কিছু মানুষ পরিবর্তন সম্ভব, আমি বলি যাদের মনটা ভেতরে ভালো না, বাইরের এই খোলকটা এরকম আছে কিন্তু ভেতরে ভেতরে সে খুব ভালো মানুষ, তাদের পরিবর্তন সম্ভব হয়, হয় অবশ্যই হয়। আমি দেখেছি একজন ঈশ্বর অবিশ্বাসী মানুষ, সে ঈশ্বর বিশ্বাসী হয়ে গেছে, এই বদরাগ তার কন্ট্রোলে চলে এসেছে। রাগকে কখনো রাগ দিয়ে, লোহাকে লোহা দিয়ে কাটা যায় যেমন, ঠিক সেরকম রাগকে রাগ দিয়ে কাটতে যাবেন না, তাহলে কিন্তু বাড়বে সমস্যা। ঠান্ডা মাথায় সে যখন রাগ দেখাবে আপনি স্থির হয়ে বোঝাবেন, বাবা বাছা করে বোঝাবেন। আর রাগ করা মানেই যে রাগী মানেই সে খারাপ মানুষ সেটা নয়, এই কনসেপ্টটা অনেকের মধ্যে আছে, ও খুব রাগী ও খারাপ না। অনেকে রাগ দেখান কিন্তু মনের দিক থেকে আমি দেখেছি শিশু সুলভ। আর রাগ আর অভিমানের পার্থক্য বুঝতে। তাই প্রত্যেক মূল্য সংসারে ঝগড়া এড়াতে স্বামীদের এইভাবেই চলা উচিত। আর কোনো কোনো ক্ষেত্রে স্ত্রীর কথাকেও মূল্য দিতে হয়। স্ত্রী অনেক সময় সময় জীবনবর্ধিনী হয়ে ওঠে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।